এই শ্রমিকদেরকে বৈষম্য রেখে কখনো বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব নয়। আমরা আশাবাদী, বিগত তিপ্পান্ন বছরে বহু দল আপনারা দেখেছেন না, আমাদের দেশের তরুণরা যুবকরা এখন চায় এমন একটা দেশ হোক যেই দলের নেতারা হবেন দুর্নীতি মুক্ত, এমন একটা দেশ হোক যেই দেশের নেতারা হবেন সৎ নেতা। তিপ্পান্ন বছরে যারা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, আমরা কোন সৎ নেতা খুঁজে পাই নাই। তিপ্পান্ন বছরে দুর্নীতিমুক্ত কোন নেতা আমরা খুঁজে পাই নাই। আমরা মনে করি নতুন বাংলাদেশে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের জামাত
বাংলাদেশের সৎ নেতৃত্ব তৈরির কারখানা জামাত ইসলামী, নিজেরা দুর্নীতিমুক্ত মানুষ। আমরা মনে করি যদি এই শক্তিকে শ্রমিকের জনতা ঐক্যবদ্ধ হয়, আগামী নির্বাচনে আমরা সৎ এবং যোগ্য।
নেতৃত্বকে ক্ষমতা আনতে পারি, তাহলে একমাত্র শ্রমিকের সমস্যার সমাধান সম্ভব। এছাড়া আর কোন নেতার হাতে, কোন দলের হাতে আমাদের মুক্তি নয়। মুক্তি একমাত্র ইসলামে আর জামাত ইসলামে। ইসলামের ভিত্তিতে যদি তারা দেশের পরিচালনা করার সুযোগ পায়, তাহলে বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে। শ্রমিকরা বৈষম্য মুক্ত হওয়ার সুযোগ পাবে, সামাজিক মর্যাদা পাবে, নারীরা অধিকার পাবে। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই শ্রমিক সংগঠনকে মজবুত করার মধ্যে দিয়ে আগামী দিনে যাতে করে ন্যায় ইনসাফ অবলম্বন করে তাদেরকে তাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতা আনয়নের মধ্যে দিয়ে আমাদের শ্রমিকদের যৌক্তিক দাবিগুলো আমরা আদায় করার সুযোগ পাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক।